এই যে দরবেশ বাবা, ওর হাজার হাজার কোটি টাকা, তারপরও জনগণের হাজার হাজার কোটি টাকা ও লুটে খাইছে। এখন তুই কোনে? কথা কয় না। তোর তোর এত আশা, তোর হাজার হাজার কোটি টাকা সেগুলো থুইয়া এই যে গরিব মানুষের কামলা বিক্রি করে খায়, ব্যাংক চালা খায়, তোর নজর তোর মন এত ছোট যে গরিবের হক তোর মেরে খাওয়া লাগবে। কথা কয় না।
স্লোগান মুলোগান দিয়ে কি
এই এত কোটি কোটি টাকা নিয়ে এখন শোনা তুমি কোন জায়গা? না না, উনি দিল্লিত নাই, দিল্লিতে আছে মা জননী। দিল্লিত কে আছে? মা জননী। তাহলে এত টাকা নিয়ে এখন তুমি জেলের ঘরে, এখন তুই তো জীবন মরা, তোর পয়সা মরা লাগবে, টাকা তো কি করবি ক? আমার ভাইরা আমার, আমি ওইটা বোঝাতে চাচ্ছি না। মানুষ বাকি বাদান বুঝতে চায় না, মানুষ বুঝতে চায় বাদান নগদ হলে বাদান বিশ্বাস করে যে বাকির পাতায় আপনার নগদ যা পাও হাত পেতে নেওয়ার বাকির খাতায় শূন্য থাক। এইটা আপনার বুঝনের, এই কথাটা বুঝনের জন্য বাস্তব ভিত্তিক কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যেন বোঝার যেন সহজ হয়ে যায়। আমার বাইরে আমার হাজার হাজার কোটি টাকা, আর এবার লোকটা টাকার বস্তা নিয়ে হিরে কাঞ্চন মানিক মুক্ত নিয়ে যখন বের হচ্ছে, বাদশাহ বলল, বাবা তুমি আমার বাড়ি তিন যোগ তুমি ছিলে, আমি তোমাকে বিদায় দিলাম, আর তোমাকে বলেছি তোমার যত টাকা পয়সা হিরে কাঞ্চন মানিক মুক্তর দরকার সব তুমি নিয়ে যাবে, সময় দিছি তোমাকে মাত্র পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট সময় দিছি, সকাল দশটায় ঢুকছে, এখন সন্ধ্যা পাঁচটা বাজে, এখন বলো এই টাকা তো তোমাকে দেওয়া যাবে না, তোমাকে পাঁচ মিনিট দিয়েছে। এটার দ্বারাই আমি বোঝাতে চাচ্ছি আল্লাহ মাত্র বাজান, আল্লাহ মাত্র আমাদের তিন সেকেন্ডের সময় দিয়েছে। এই তিন সেকেন্ডের মধ্যে দুনিয়ার থেকে আখেরাতের বাজান আপনারা সদাই করে কবরে যাইতে হবে। সিরিয়াল এখন ঠিক কিনা? আপনাকে তিরিশ সেকেন্ডের সময় দেওয়া হয়েছে, তিরিশ সেকেন্ডের মধ্যে এই দুনিয়ার থেকে ভালো ভালো নেকের কাজ, ভালো ভালো কাজ করিয়া তুমি অন্ধকার কবরে যাবা, যেইটা তোমার আখেরাতের সামান হবে, যেইটা তোমার আখেরাতের সম্পদ হবে। আর সেই আখেরাতের সম্পদ কামাই করতে আসিয়া এই দুনিয়ার বুকে এসে লয়তানি শয়তানি চুরি ডাকাতি বদমাইশি সন্ত্রাসী চাঁদাবাজ এই সমাজের মধ্যে এসে গরিবের হক নষ্ট করি, এরপরে বাজান গরিবের হক নষ্ট করিয়ে মানুষের ধন সম্পদ মারিয়া খায়া নিজে পাহাড় জোগায়, মাত্র হলো বাজান আপনার তিন সেকেন্ডের তিন সেকেন্ডের হায়াত নিয়ে আসিয়া শুধু দুনিয়ায় দুনিয়ায় করিলাম, আখিরাতের কোনো কাজ করিলাম না। চিল্লে এখন এইরকম লোক আছে না? না মানুষ যৌবন বয়সে নামাজ পড়ে না, গায়ে চামড়া যখন থাকে টাইট, আল্লাহর সাথে করে বাদান ফাইট, মাথার চুল যখন পাকিয়ে যায়, দাড়ি যখন পাকিয়ে যায়, গায়ের চামড়া যখন হয় ডিল, বুড়ো বয়সে যায় মসজিদে যায় আল্লাহর সাথে দেয় বাদান মিল। ওই যৌবন বয়সের এক রাকাত নামাজ বনি ইসরাইলের নবী রাসূলের সমকক্ষ নামাজের সওয়াব পাওয়া যাবে। কিতাবের মধ্যে আসছে তার চাইতেও বেশি সওয়াব পাওয়া যাবে। আমরা যৌবন বয়সে নামাজ পড়ি না, বুড়ো বয়সে মসজিদ ছাড়ি না, বুড়ো বয়সে মসজিদে যায় কাশিয়া কুশিয়া পাই দিয়ে পুই দিয়ে হাসেন না, হাসেন না, এরকম সময় আপনাদেরও আসবে। হ্যাঁ, আসে গেছে। যৌবন বয়সে নামাজ পড়ে না, এমন সময় মসজিদে নামাজ যায় যে সময় মানুষ বাতিল হয়ে যায়, বউ দেখতে পারে না, বেটার বউ দেখতে পারে না, বেটা দেখতে পারে না, বাড়ির খালি পেশাল বাড়ে আছে না? যাও বাদ তোমার পেশাল বাড়ার চাইতে মসজিদে যাও, যাও বেটার বউ পাঠা দেয়, বউ পাঠা দেয়। উনি ওই যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যায়, বড় একটা তসমিলের তসমিল দেবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কে রে মসজিদ আজান দিয়ে কোনে যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কে রে হুজুর দৈনিক বাড়িতে রাইতে কিসের লেগা বাড়িতে যায়, সারাদিন সারা রাত থাকতে পারে না, এ হুজুর সারা রাত সারা রাইতে কোথায় যায় তুই জানিস না? কথা কয় না। তোমার বউ লাগে, হুজুরের বউ লাগে না। হুজুর রাইতেও থাক, দিনেও থাকবে, রাইতেও তোর বাড়ি থাকবে, তুই তোর বউয়ের কাছে শুস নেই। কথা কয় না। তাতে দেখা যায় যে মোয়াজ্জেম সাহেবও খেপে, মৌলানাও খেপে, বাড়ির লোকে দেখতে পারে না এই বুড়ো মরে না কে। ওই সময় নামাজ পড়ি সেই সময় মসজিদের মধ্যে বুড়ো বৃদ্ধ বয়সের নামাজ আল্লাহর দরবারে কবুল হইতেও পারে নাও পারে। যৌবন বয়সে নামাজ পড়ি না, নামাজ পড়ি কখন? যখন বয়স থেকে নামাজ পড়ার কোনো ক্ষমতা নাই, যা মসজিদে যায় কি সুন্দর বাবু হয়ে নামাজ পড়ে, চেয়ারের উপর বসে। কথা বল, চেয়ারে বসে নামাজ পড়া আজ পর্যন্ত কোন মাওলানা এখন পর্যন্ত ফতুয়া দেয় নাই যে চেয়ারে নামাজ পড়া জায়েজ আছে।
উনি যৌবন বয়সে নামাজ পড়ে না, এমন সময় নামাজে যায় যে জায়গা যে সময় দাঁড়াইয়া নামাজ পড়ার তার সমর্থ নাই, শক্তি নাই, এমন সময় নামাজ পড়বে যায়, মনে হয় যে বাবু জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে চেয়ারে বসে নামাজ পড়তেছে। কথা কও। অথচ স্থলে যায় মাঠে গেলে সোজা তাল কাটিয়ে একবার বাঁকা করে, চাষতলে বসতে একজন যদি কয় পাঁচ কথা, ও কয় বত্রিশ কথা, মসজিদে এসে বেটা শালা চেয়ারে বসে নামাজ পড়ে, কত হয় না। মৌলানা সাহেব রাগ করতেছে না? না, মসজিদের ইমামরা সো অসহায়, এরা হক কথা বললে ওর চাকরি আউট। কারণ ইমামের একটা ইমামের চাকরি থাকে হলো তিনজনের হাতে, ক্যাশিয়ার, সেক্রেটারি আর সভাপতি। তিনজন রাগ করবে, ইমামের চাকরি শেষ। হক কথা বললে ইমামের চাকরি থাকে না। এরকম লোক আছে না নাই? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয়ম্মাতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আমরা নামাজ পড়ি ওই সময় আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়া আকিমুস সালাহ ওয়া তু যাকাত, আকিমুস সালাহ নামাজ কায়েম করো, ওয়া তু যাকাত যাকাত আদায় করো। এই কথাটা কার? আল্লাহ বললেন নামাজ পড়ো আর যাকাতটাকে আদায় করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষ সমাধান আপনার ফিরে আসে। নামাজ পড়বার পরে লোকটা মিথ্যা কথা বন্ধ দেয় না, নামাজ পড়বার পরে লোকটা সুদ খাওয়া বন্ধ দেয় না, নামাজ পড়বার পরে ওই লোকটা মানুষের আইল ঠেলা বন্ধ দেয় না। বোঝা যাচ্ছে ওই নামাজ কাঙ্ক্ষিত মানের নামাজ হচ্ছে না। জোরকন ঠিক কিনে? হ্যাঁ, নামাজই বুঝিনি। নামাজের কথা বললি নামাজ পড়বো, বয়স হওয়া লাগবে না। না, বয়স হইলে নামাজ পড়তে হবে। তোমার কি মৃত্যুর গ্যারান্টি দিতে পারবে যে আমি আজ এখনো বত্রিশ বছর বয়সে থাকবো? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমল নিয়তে বাদান শুনতে হবে। ও বাজান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে আমার নবীর আপনার চুল দিয়া দাড়ি দিয়ে বিশের থেকে একুশটি বাজান চুল আর দাড়ি পেকে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, নবীরা হলো নিষ্পাপ। ও নবীজি, আপনি হলো নিষ্পাপ, আপনার কোনো পাপ নাই, আপনার চরিত্র কোনো কলঙ্ক নাই। আল্লাহ চরিত্রের গ্যারান্টি দিয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীরা হলো পুত এবং পবিত্র, বেগুনাহ মাসুম। ও নবীজি, আপনারা হলেন মাসুম, আপনি তো মাসুম নবী। ও নবীজি, আপনার চুলটা পেকে গেছে কেন? আমার নবী বলে, সাহাবী রে, আমি নবী, আমার চুলটা পেকে গেছে চিন্তায় চিন্তায়। কিসের চিন্তা? আখেরাতের চিন্তা। সুবহানাল্লাহ বললেন না? তাহলে ওই চিন্তা নবীরও ছিল, আখেরাতের চিন্তা নবীরও ছিল। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। বন্ধুগণ আমার, আখেরাতের চিন্তা কার নাই? দুনিয়ার প্রত্যেকটা মানুষের বাজান চিন্তা আছে না নাই? কারো চিন্তা আছে পরের জিনিস কেমন করে আমি খাইতে পারি, পরের হক কেমন করে নষ্ট করতে পারি, এটা নিয়ে মানুষ চিন্তা ফিকির করে। কথা কন না খেয়ে একটা লোক সাত লক্ষ টাকা নিয়ে যাচ্ছে, কোন জায়গা দিয়ে ব্যারিকেড দিয়ে আপনার ওই লোকটার কাছ থেকে টাকা আপনার সাত লক্ষ টাকা ছিনতাই করে আনা যায়। এই চিন্তা কিছু কিছু মানুষের মধ্যে আছে না নাই? আপনার প্রত্যেকটা মানুষের ভিতরে চিন্তা আছে। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওনারও বাজান চিন্তা আছে। উনি একদিন বাজান আপনার আপনার যায় নামাজের মাসাল্লাহ পানির উপর পানি দিয়ে বাজান নামাজ পড়তেছে। আর হাসান বসরির একটা ছাত্র আছে, সে জীবনের ছাত্র নাম হলো রাবিয়া বসরি। এই রাবিয়া মনে মনে চিন্তা করতেছে, আমার ওস্তাদ হাসান বসরি পানির উপর যায় নামাজের মাসাল্লাহ বিছাইয়া নামাজ আদায় করতেছে, এইটা দেখলে তো মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। একজন ব্যক্তি যদি পানির উপরে যায় নামাজ পড়ে, আপনার যদি নামাজ পড়ে, এটার দ্বারাই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। একটা লোক বাতাসের উপর দিয়ে যদি হাইতে যায়, ওই লোকটা বাতাসের উপর হাইতে যাওয়া, এটা বাদান আপনার এইটার দ্বারাই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। একটা লোক বাদান দে নদীর উপর দিয়ে হাইতে যায়, এই হাইতে যাওয়া দেখে বোঝা যাবে না লোকটা জান্নাতি হবে। জান্নাতি ওই লোকটা হবে যেই লোকটা কি করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
কারণ একটা লোক যদি পানির উপর দিয়ে হাঁটিয়ে যায়, লোকটার ভিতরে একটা অহংকার আসতে পারে, আমি পানির উপর দিয়ে হাঁটতে পারি, কেউ তো পারে না। অহংকার আছে না নাই? গ্রামের মধ্যে যদি গ্রামের যদি মাতবার হয়, ওই লোকটা আপনার মনে মনে অহংকার করে, বলে এই গ্রামের মাতব্বার, গ্রামের প্রধান, গ্রামের মাতবার আমি, আমার কথায় গ্রামের মানুষ ওঠে বসে, না জানি কি হলু। আছে না নাই? আছে। এনে পরামানিকটা প্রধানরা নাই দেখে ওয়াজ করে জুত পাবো না, নাহলে সাইটিয়ে উঠতো। আমার ভাইয়েরা, হাসান বসরি পানির উপর যায় নামাজ পড়ে, মাসাল্লাহ বিছিয়ে নামাজ পড়ে। রাবিয়া চিন্তা করলেন, এটা ব্যবহার করছে। খালি তাই না, মসজিদের আপনার ই আপনার মন্ত্রণালয় থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে মসজিদের সেক্রেটারির সভাপতি এক দলীয় লোক। কিছু কিছু মসজিদে গেছি আমরা, হুজুর আমরা গেছি, কত হাফেজ আমাদের সাথে থাকছে, তা না মসজিদের সভাপতি উনি ইমামতি করুক, যার বিসমিল্লাহ শুদ্ধ হয় না, সূরা ফাতিহা সহি হয় না। গায়ের জোরে ইমামতি করছো আর গায়ের জোরে ইমামতি করছো, তোদের পিছনে ভয়ে ভয়ে আমরা নামাজ পড়ছি বললি পরে গলা বেরিয়ে ধরছে। দেশটা একবার জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে গেছে, একবার গোলা বানা ভালাইছে। কেউ কি তাদের মারতেছে? কেউ মারতেছে না, ভয়ে পালাইছি। কিসে পালাইছে? আমার তিনটে ছেলে এক জায়গায় এক মানে পিঠে পিঠে জন্মগ্রহণ করছে, তো ওই তিন ছেলে ছোটবেলা পারাপারি মারামারি করে, সাথে আমার বাতিজাও থাকে। তা আমার তিন ছেলেকে শাসন করার জন্য আমার তিন ছেলেকে দাওয়া ধরি বা গালি দিই, সাথে আমার বাতিজে আমার ছেলেরা দৌড় দিয়ে যদি যা দশ হাত ও বিশ হাত চলে যায়, যা কয় অল্পের থেকে তোর আব্বার হাত থেকে বেঁচে গেছি, অল্পের থেকে ধরা পড়ে ছাড়ছিলে। অথচ আমার ছেলে, ওই ছেলেটাকে আমি গালি দেবো না, মারবো না, যদি মারি শাসন করলে আমার ছেলেকে করবো, কিন্তু ওই ছেলে ভয়ে যা বলতেছে তোর আব্বার হাতে অল্পের থেকে ধরা পড়ে হারছিলাম, মানে ভয়ে ও দৌড়েছে। তোমার কেউ তো মারতেছে না, দাওয়াতেছে না, মারতেছে না, ভয়ে তোমরা পালা আসা যে অল্পের থেকে ধরা পড়ে গেছিলে। আমরা এই কথাই স্মরণ করে দিয়েছিলাম যে আল্লাহ একজন আছে, আল্লাহ একজন আছে, কি দুনিয়া একদিন আছে, আখিরাত একদিন আছে। এই দুনিয়ায় যদি বিচার না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাদের বিচার হবে, বিচার হবে, বিচার হবে। না দেশে তুমি সমস্ত কাজ ভালো করছো, আমি সারা বাংলাদেশে আল্লাহ প্রত্যেকটা জেলায় আমাকে সফর করেছে, যা দেখি রাস্তাঘাট ব্রিজ সব কিছু দেশটা উন্নত হয়ে গেছে, সব কিছু তুমি ভালো করছো, তুমি ঋণ করছো তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু এতগুলো মানুষ মারলে কেন? এতগুলি ছাত্র মারলে কেন?
এখন একটা বিল্ডিং পোড়া দিলে দশ বছর পরে যদি বাচ্চা থেকে কামাই করে বিল্ডিং তৈরি করা যাবে। তোমাকে একশো বছর সময় দিলাম, একশো বছর দুইশো বছর সময় দিলাম, তুমি একটা মানুষকে জীবিত করে দাও। আমার ওইদিকে যেতে চাই না। আল্লাহ বললেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা তোমাদের জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ আমার জান্নাত ক্রয় করে নাও। সিলে এখন মারহাবা। এ কথা কার? জান মালের বিনিময় আল্লাহর জান্নাতে ক্রয় করে নেওয়ার কথা আমার আল্লাহ রব্বুল বলতেছেন। আল্লাহ বলে যে তোমাদের জান মাল আমারে দাও, বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিব। আমার কথা কি বুঝতেছেন? আল্লাহ বলতেছেন, নিজে তোমাদের জান আর মাল আমি আল্লাহ আমার রাস্তা উৎসর্গ করো, বিনিময়ে তোমরা দুইটা জিনিস দিবে, আমি আল্লাহ একটা জিনিস দিব, সেটা হলো বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বললেন জান দিবে মাল দিবে, বিনিময় আমি আল্লাহ জান্নাত দিব। আল্লাহ কাদের বলতেছে? আল্লাহ ইমানদারদেরকে বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জানার মাল আমি আল্লাহ আমাকে দাও, আমি বিনিময় তোমাকে জান্নাত দিব। আমি এই আয়াতটা রিসার্চ করলাম, গবেষণা করতে করতে আমার কাছে ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে দুনিয়ায় যত দল আছে, কিন্তু এই কোন দল এই আয়াতের উপরে বাজান টিকে নাই। আপনার দুই থেকে তিনটে দল বাজান এই আয়াতের উপরে আংশিকভাবে আছে। বাজান রে, আমাদের দেশে তাবলিগ জামাত আছে, নিজের খায়া নিজের পরিয়ে মহল্লায় মহল্লায় যায়, গ্রামে গ্রামে যাইয়া মানুষের হাত ধরে বাজান নামাজের দিকে আহ্বান করে, চিল্লে এখন ঠিক কিনে। এরা এই আয়াতের উপরে কিছুটা কাছে যে জান আর মালের বিনিময় জান্নাত ক্রয় করো, কথা কার? আল্লাহ। এরা কিছু মালও দেয়, কিছু মাল আর সময় দেয়, কিন্তু তারা জেহাদ করে না। তাদের ভিতরে জেহাদ নাই, কিছু আছে আর কিছু নাই। যেরকম ঠিক কিনা? আর আর একটা দল আছে, সেটা হলো পীর মুরিদি ব্যবসায়ী যারা করে। এই আয়াত তারা বলে, কিন্তু আয়াতটাকে বাস্তবায়ন করে না, তারা খালি নেয়, তারা দেয় না। কথা কয় না রে, আমার কথা কে বুঝতেছে?
আর সেই দল, একটা দল আছে যে জান আর মাল আল্লাহ রাস্তায় উৎসর্গ করে দেয় একমাত্র জান্নাতের আশায়। জোরে সুবহানাল্লাহ। সেই সেই দলটাই হলো বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন যারা করে, আমি দেখছি ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী রাজনীতি যারা করে, তারা কি করে, আপনার মাসে মাসে ইয়ানত দেয়, কেউ পঞ্চাশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ একশো টাকা, কেউ এক হাজার টাকা, যার যতটুকু দরকার ততটুকু দেয়। এর এবারে প্রয়োজন হলে ইসলামের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। সেই দলটাই হলো, আমি খেয়াল করে দেখলাম, সেই দলটাই হলো একমাত্র বাংলাদেশের মধ্যে একমাত্র দলটাই হলো জামাত ইসলামী দল। তারা জানও দেয়, তারা মালও দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। আমার ভাইয়েরা আমার, চোদ্দ কোটি দল আছে, এই আয়াতটা বাজান তেলাওয়াত করে, এই আয়াতটা বাজান আপনার মানে আংশিক মানে আর আংশিক বাজান মানে না। আল্লাহ বললেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব তোমাদের জান আর মালের বিনিময়। আমরা আয়াতটা পড়ি, তেলাওয়াত পর্যন্ত বাজান করি, কিন্তু এই আয়াতটা বাজান আপনার সঠিক কথা বাজান বাস্তবায়ন করি না। আল্লাহ বললেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলে ইসলামের জন্য রক্ত দাও, না হয় ইসলামের জন্য রক্ত নাও, না হয় রক্ত দাও, না হয় মারো, না হয় মরো। এ কথাটা যারা ইসলামের বিরুদ্ধে বিরোধিতা করবে, যারা কোরআনের বিরুদ্ধে বিরোধিতা করবে, আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করবে, আল্লাহ বলেন ওদেরকে মারো, না হয় মারো, না হয় রক্ত নেও, না হয় রক্ত দেও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এখানে আল্লাহ বলতেছে, আগে বলতেছে রক্ত নেও, না হয় রক্ত দাও। আগে রক্ত নেওয়ার কথা বলছে, তারপরে রক্ত দেওয়ার কথা বলছে, তারপর আল্লাহ বলছে না হয় মারো, না হয় নিজেই মরো। মারা আর মরা খুব কঠিন। এই যে ছাত্র আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ছাত্ররা সর্বপ্রথম আবু সাইদ জীবন আল্লাহ রাস্তা উৎসর্গ করে দিছে, সুবহানাল্লাহ, এটা জোরে কোন। এই দেশে শান্তি আনার জন্য এই জন্য বাংলাদেশে এখন হয় বাংলাদেশে দ্বিতীয়বার দ্বিতীয় দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি আমরা। মারহাবা, একটু জোরে কর। এই জন্য এই দেশে আমরা স্বাধীন বাংলাদেশে আল্লাহর কথা, কোরআনের কথা সঠিকভাবে বলবো। আবার যদি কেউ এখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন, আবার যদি কেউ আবার যদি কেউ ইসলামের বিরুদ্ধে বিরোধিতা করেন, তাদেরকে আমরা ক্ষমা করব না।
আমার ভাইরা, ওই দিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুননা মনে নিয়ে বদন শুনতে হবে। এবার হাসান বসরি বলতেছে, রাবিয়া বসরি আমি তোমাকে বিয়ে করব। এবার রাবিয়া বসরি বলতেছে, আমি তোমাকে বিয়ে করতে পারি, তবে আমার যে চিন্তা আছে, আমার চারটে চিন্তা, চারটে চিন্তা যদি তুমি দূর করে দাও, আল্লাহর কসম আমি তোমাকে বিয়ে করব। দেখে বলে, রাবিয়া বলো তোমার কি চিন্তা? বলে, আমার এক নাম্বার চিন্তা হলো, আমি যেদিন মারা যাব, ইমান নিয়ে যদি কেউ মরতে পারে, এই মানুষটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। ও উস্তাদ হাসান বসরি, আপনি বলুন আমি ইমান নিয়ে মারা যাব না বেঈমান হয়ে মারা যাব? হযরত হাসান বসরি এই কথা শুনে চোখের পানি ফেলে ফেলে কান্দে। এবার হযরতে রাবিয়া বসরি ডেকে ডেকে বলতেছে, হুজুর আমি প্রশ্ন করলাম আর আপনি কাঁদতেছেন, বলুন আমি ইমান নিয়ে মারা যাব না বেঈমান হয়ে মারা যাব? হাসান বসরি বলল, রাবিয়া, এই চিন্তা যখন আমার ভিতরে আসে, এই দিন রাতেও আমার চোখে ঘুম হয় না। শুনলে এখন সুবহানাল্লাহ। দুই নাম্বার, মানুষ যদি মারা যায় কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা আমা দিনুকা আমা নাবিয়ুকা। সঠিক জবাব দিতে পারলে কবর জান্নাতে টুকরো হবে। ওস্তাদ আপনি এই চিন্তা যখন আমার মনে আসে, ওই দিনই রাতে আমার ঘুম হয় না, আপনি বলুন আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা? হযরত হাসান বসরি চোখের পানি ফেলে ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, রাবিয়া তুমি কবরের মধ্যে প্রশ্নের উত্তর দিতে পারবে কিনা আমি জানি না। যখন এই কথাটা আমার মনে হয়, ওই দিন রাতে আমি হাসান বসরি আমার চোখে ঘুম হয় না। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। হাসান বসরি এমন সময় জন্মগ্রহণ করছে, নবীর বিবি উম্মে সালমা যখন দুনিয়ায় বাদান জীবিত ছিল, নবীর এক স্ত্রী হলো উম্মে সালমা। এই উম্মে সালমা আপনার ছিল, আপনার হাসান বসরির মা ছিল উম্মে সালমা, মা উম্মে সালমার দাসী। যখন হাসান বসরির আম্মা বাহিরে যখন কাজে যাইতো, মা উম্মে সালমার কাছে বাজান আপনার হাসান বসরিকে রাখে যাইতো। ক্ষুধা যখন লাগতো হাসান বসরি উম্মা উম্মা করে কানতো। মা উম্মে সালমা স্তনে যখন দুধ দিত, হাসান বসরি মুখে আপনার আপনার মুখে যখন স্তনের দুধ মুখে দিত, আপনার বুকে জোয়ার আসতে বাজান দেরি হয় নাই। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ।
হাসান বসরির ওস্তাদ হল হযরত আলী, আর হযরত আলীর ওস্তাদ হলো আমার বিশ্ব নবী। সুবহানাল্লাহ বললেন না? এই হাসান বসরি রাবিয়া বসরি রে, রাবিয়া বসরি এই যখন প্রশ্ন করলেন, এবারে ডেকে বলে, ওস্তাদ আমার তিন নাম্বার চিন্তা যদি আপনি দূর করে দিতে পারেন। বলে তিন নাম্বার চিন্তা কি? বলে একটা পুল আছে আপনার তিরিশ বছরের রাস্তা, তিরিশ হাজার বছরের রাস্তা, পুল সুরতের পুল আমার পার হতে হবে। আপনার ছুরির চাইতেও দাঁড়, আপনার চুলের চাইতে চিকন, আমি ওই সেতু ওই ব্রিজ আমি পার হতে পারবো কি না? ওই চিন্তা যখন আমার মাথার মধ্যে ঢোকে, ওই দিন রাতে আমার ঘুম হয় না। হাসান বসরি রাবিয়া বসরির জবান থেকে এই কথা মনে শুনিয়া চোখের পানি ফেলে ফেলে দিয়ে দিয়ে কান্দে। রাবিয়া বসরি বলে, হুজুর প্রশ্ন করলাম, উত্তর আপনি দিবেন আর আপনি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দেন। এবার হাসান বসরি বলে, রাবিয়া তুমি যেই প্রশ্ন করলে, আমার যখন ফুল সুরাতের ফুলের কথা যখন মনে হয়, ওই দিনই রাতেও আমার কোনো চোখে ঘুম আসে না। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। এক মুরিদ একজন পীর সাহেব শুকা যাইতেছে, মুরিদ বলতেছে, হুজুর আপনি শুকা যাচ্ছেন ইদানিং ব্যাপারটা কি? কয় তোমাদের চিন্তা। কয় কেন? কয় যে একটা ফুলসুরাতের একটা পুল হবে, তিরিশ হাজার বছরের রাস্তা, আপনার ওই সুতোর চুলের চাইতে সেকর হবে, আপনার ছুরির চাইতে দাঁড় হবে, ওই জায়গা পার হওয়ার জন্য সকালে একবার আর সন্ধ্যায় একবার আমি পারাপার হই তোমাদের পার করবার জন্য। কি ডাকাত দেখছেন? কারণ মুরিদ চিন্তা করতেছে, হুজুর তো খুব কামেল পীর। বলতেছে, হুজুর আপনি এত কামেল মানুষ, উল্লাপাড়া শহরের পাশে আমার ষাট শতাংশ জায়গা আছে, আমি আপনার নামে দিয়ে দিলাম। পীর সাহেব কয় মনে মনে কয়, এইটাই তো আমি চাই। তো জায়গাটা আমাকে দিলি, রাস্তাটা আমাকে, সেই জায়গাটা দেখান লাগবে না আমাকে, আমি যখন বাড়িঘর করবো দেখান লাগবে না। একদিন এক হুজুর আমার পাশে বসতে গিয়ে গজল গাইতেছে, মনে হয় উড়িয়া যাইব সোনার মদিনায়, মনে হয় উড়িয়া যাইব সোনার মদিনায়। তা আমি বললাম, মদিনায় তোমার মন যাবে চাই, তোমার তো জমি আছে বত্রিশ বিঘা, দুই বিঘা বেচে মদিনায় যাও। মানে তা যাবে না, খালি মদিনায় যাবে লেগে পাগল হয়েছে, মানে জমা জমি বিক্রি করবে না, টাকা খরচ করবে না, কথা বোঝে না রে। তা পীর সাহেব বলতেছে, তাহলে আমাকে একটা সেই জায়গাটা দেখা দিয়েছে। চলেন হুজুর, মাঠ দিয়ে যাইতে হবে নি। উনি মাঠ পাঠালে রওনা করছে। যাইতে যাইতে পীর সাহেব পিস পিস যাচ্ছে, আপনার আর মুরিদ আগে আগে যাচ্ছে। মাঠের রাস্তা ছোট ছোট সেকন্ড সেকন্ড আইল, কথা বুঝতে চান না, আইল কি বিশ্ব রোডের মতো কথা কয় না। তখন ওনার সকাল সন্ধ্যে যায় অভ্যস্ত, উনি হাইটে তিনশো কাজ চলে গেছে। আর পীর সাহেব জাতি বাস্তি সেকন হাতের তো গড়ে এমুড়ো পরে, স্লিপ কেটে এমুড়ো পরে। তখন পীর সাহেব বলতে চাই, কেমন মুড়ি তুই, তুই দৌড়ে যাচ্ছিস, আমি যাইতে পারতেছি না, এত সেকেন্ড রাস্তা দিয়ে নিয়ে আইসা মোটা রাস্তা দিয়ে যাইতে পারো, নিতে পারো নাই। তখন টাকা দিয়েছে, পীর পিস পড়ে গেছে, খালি গড়ে গড়ে পড়তেছে। উনি বাড়ির একটা বাঁশ আছে, চেগার আছে, চেগারের একটা বাতা তুলছে। বাতা তোলো কে? কয় যে সকাল সন্ধ্যে চুলের চাইতে চিকন, হীরের চাইতে দাঁড়, সকাল সন্ধ্যে দুইবার তুমি আপ ডাউন করো, আর সেকন সাধারণ এই আতেল দিয়ে আসতে পারতেছে, রক্ত পীরগিরি ছুটে দিছে। মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমল নিয়ে বাদান শুনতে হবে। হযরত আলী মা ফাতেমাকে নিয়ে বাদান ঘরের মধ্যে বাদান ঘুমিয়ে আছে, ঘরের মধ্যে ঘুমিয়ে আছে। হঠাৎ করে হযরত আলীর গভীর হযরত আলীর চোখে বাদান ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জেগে দেখে মা ফাতেমা বাদান বিছানায় নাই। এখন আপনি যদি আমি যদি বিবিকে নিয়ে যদি বিছানায় শুয়ে থাকি, ঘুম থেকে জেগে দেখি যদি জেগে দেখি যদি বউ বিছানায় নাই, তখন চিন্তা হবে বিবি কই গেল, না হয় টয়লেটে গেছে। টয়লেটে যা খোঁজাখুঁজি করলাম আপনি পাইলেন না, বাড়ির চতুর্দিকে ঘরে রুমে রুমে খোঁজাখুঁজি করলেন, বউকে যদি না পাই মনের মধ্যে বাদান সন্ধি আছে না বাজান না। আলী গভীর রাত গভীর রজনীতে লক্ষ্য করে দেখে বিবি পাশে নাই, পাশে নাই, বিবি কই গেল? হযরত আলী এদিক এদিক খোঁজাখুঁজি করে দেখে, হযরত আলী খোঁজাখুঁজি করে দেখে ফাতেমা নাই। এবার হযরত আলী গভীর রজনীতে আমার নবীর বাড়িতে চলে গেছে, যায় দেখে মা ফাতেমা।